গুড মর্নিং সকলকে, একবার আবার একটা নতুন ব্লগে welcome করছি। আজকে 22 তারিখ আর 9:40 মতো বাজে। তো ভাইয়া এসছে আমাদের পিক করতে, আর আমরা আজকে সাইট সিনের জন্য বেরিয়েছি। আমি আর বাবি সামনে বসেছি, পিছনে লাবণী বসেছে, আর আমরা সবার প্রথমে আজকে যাচ্ছি lamahata.
সকালে বেরিয়েছিলাম, এখন আমরা ঘুমে আছি। এটা হচ্ছে ঘুম টাউনটা। এখান থেকে আমরা যাব, কোথায় যাচ্ছি বাবা আমরা?
lamahata.
lamahata যাচ্ছি। এই যে সেই টয় ট্রেন লাইনটা দেখা যাচ্ছে, খুব সুন্দর সাজানো গোছানো ঘুমটা। দেখো উনি হচ্ছে নেপালি, বাট আমাদের বাঙালি গান উনি শোনেন, কারণ এই গানটা ওনার ভীষণ পছন্দ।
হ্যাঁ হ্যাঁ
ল্যাঙ্গুয়েজটা ঠিক ভালো বোঝে না, কিন্তু টিউনিংটা খুব সুন্দর বলে বাঙালি এই গানটা শোনে।
হ্যাঁ, पूरा प्यूरिफाई होके आता है ना, पहाड़ का पानी हमेशा अच्छा होता है।
इतना टेस्टी है ना फिर।
यह बहुत बढ़िया।
দেখো এখানকার রাস্তাটা, ভিউটা কতটা সুন্দর, ভীষণ সুন্দর। এটা একটা চা বাগান, আর এটা একদম অফবিট প্লেস। হ্যাঁ, এইসব জায়গায় খুব কম মানুষই আসে। আর এই ভ্যালিটা দেখো কি অসাধারণ লাগছে। আমাদের যে ড্রাইভার দাদা আছে উনি আমাদের এই জায়গাটা দেখাবে বলে মানে এত ফ্রেন্ডলি হয়ে গেছে আমাদের সঙ্গে, তো আমাদেরকে এখানে নিয়ে এসছে। মানে অদ্ভুত সুন্দর লাগছে। এটা যদি আরও ক্লিয়ার থাকতো, ওখানে একটা ঠিক গ্রাম দেখা যাচ্ছে, কি সুন্দর ভ্যালিগুলো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
ফাইনালি আমরা আজকে এমন একটা জায়গাতে আসতে পেরেছি যে জায়গাটা সত্যি অসাধারণ। দার্জিলিংয়ে এই রকম জায়গা আমার লাইফে এতবার আমি দার্জিলিং এসেছি, কিন্তু এই প্রথম। এইটা হচ্ছে এখানকার লোক ছাড়া কেউ বলতে পারবে না যে কোথায় কি আছে ভিউ। সবসময় ভিউ পয়েন্টে গেলেই যে ভিউ পাওয়া যাবে তার কোনো মানে নেই। তো আমরা যখন গাড়িতে আসছিলাম, ড্রাইভার দাদা আমাদের গাড়িটাকে টার্ন করিয়ে নিয়ে আসলো এখানে। আর দেখো এখানকার নাজারাটা কেমন।
কেমন লাগছে বলো জায়গাটা?
বীভৎস সুন্দর। আমাকে যদি এখানে সারাদিন বসে রাখে আমি সারাদিন বসে থাকবো, এত ভালো লাগছে। আর মানে মাঝে মাঝে কুয়াশা আসছে, আবার মাঝে মাঝে রোদ্দুরটাও আসছে।
দেখে মনে হচ্ছে সুইজারল্যান্ডে চলে এসেছি।
আর পুরো এই ভ্যালিগুলো দেখো, মানে পেছনে খুব ভালো দেখাতে পারবো না, মানে এই ভ্যালিগুলো জাস্ট মনে হচ্ছে না সুইজারল্যান্ডে চলে এসেছি।
এইগুলো কিন্তু চায়ের বাগান, যদি দেখো, এই দেখো চা গাছগুলোকে কেটে দিয়েছে কেমন, আবার এখান থেকে নতুন নতুন পাতা কচাবে, আবার ইয়ে হবে।
বাবা বাবা একটু দূরে যাও।
আর ওই দেখো দূরে, ওগুলোও কিন্তু চায়ের বাগান, কিন্তু বাগানগুলো এমন যেন মনে হচ্ছে ভ্যালি, এত সুন্দর লাগছে দেখতে। এই রাস্তাটা কিন্তু এই দিক দিয়ে গেছে, আবার নিচে এসেছে। আর এই হচ্ছে দেখো চায়ের বাগান, অসাধারণ। আর দূরে ওইটা গাঁও, কিন্তু দারুণ লাগছে। অ্যাকচুয়ালি চা পাতার কেমন সেন্ট হয় তুমি জানো? রিয়েল যখন কাঁচা অবস্থায়।
মানে কাঁচা না, সেটা দিয়ে ভালো চা হয়।
হ্যাঁ এই দেখো, হ্যাঁ
চা পাতার মেন পাতা হচ্ছে একদম ওই ওপরের যে কচিটা দেখছো, কচি, হ্যাঁ ওইটা দিয়ে ভালো চা হয়, নিচের বুড়োগুলো নয়।
মানে এইগুলো, এইগুলো হ্যাঁ কচি। তাই
একটু ছেড়ো, একটা ছিঁড়ে নিয়ে এসো।
ছিঁড়ে নিয়ে আসবো একটা, দাঁড়াও আগে আমি একটু ইয়ে করে দেখি স্মেল আসে নাকি।
ইয়েস, সরিয়ে দাও না, ওরকম স্মেল হবে না, হাতে ডললে স্মেল হবে।
তাই আচ্ছা, এই যে হাতে করে নিলাম, দেখো
হ্যাঁ সুন্দর।
নিয়ে তো আসলাম, এখন দেখা যাক কি হয়।
ওই যে পাতার যেমন স্মেল, এটা সকালে হবে।
এটা ড্রাই হতে হবে তাই না? কেমন লাগছে?
এগুলো দিয়ে এখানকার লোকাল লোকে ভাত খেয়ে নেয়।
তাই বেটে খেয়ে নেয় নাকি?
হ্যাঁ ভাত খেয়ে নেয়। কিরকম সাউন্ড হবে দেখি।
কি পাতা বাবির কাছে এটা?
আরে এটা টুটলে হবে।
भैया बहुत बढ़िया है ये लोकेशन, बहुत अच्छा है। Thank you so much इतना अच्छा व्यू दिखाने के लिए।
এই তাই তো, এত আওয়াজ হলো।
अरे बाप रे, तो हाँ सीख गया सीख गया। দেখো এগুলো সব কিন্তু চা গাছ, আর এই হচ্ছে চা গাছের পাতা। সব থেকে যেটা কচি পাতা সেইটা নাকি সব থেকে ভালো। এই কচি পাতাগুলো নাকি সব থেকে ভালো চায়ের জন্য উপযুক্ত। দূর থেকে মনে হয়, কখনো কখনো দূর থেকে মনে হয় যে এখানে আসলে গড়িয়ে পড়ে যাব না তো, কিন্তু কাছে এসে মনে হয় যে না, এখানে কিন্তু অনেক জায়গা আছে, অনেক স্পেস, মনে হয় যেন গড়িয়ে পড়ে যাবে।
কিন্তু তা নয় ব্যাপারটা। তো যাই হোক, এইখানটা এসে এত ভালো লাগছে কি বলবো, মন ভরে গেল ফাইনালি। তো আমরা অনেক চা গাছ দেখলাম, চা বাগান দেখলাম এখানে, আর ভ্যালি দেখলাম, অসাধারণ লাগছে। তো এখান থেকে এবার আমরা বেরিয়ে যাব। ফাইনালি আমরা lamahata পৌঁছে গেছি। তো এই মুহূর্তে আমরা একটা রেস্টুরেন্টে আছি, গরম গরম এখানে মোমোস চলে এসেছে। এখানকার মোমো কিন্তু খুব খেতে ভালো।
মানে যে কোনো হিল স্টেশনে যেখানে তিব্বতিয়ান, নেপালি এই টাইপের মানুষ আছে, তাদের না মোমোটা একটু অন্যরকম হয়, মানে ভীষণই ফেমাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেমাস।
হ্যাঁ,
তো আমরা 2 প্লেট চিকেন মোমো নিয়েছি। এখানে 2 পার প্লেটে আছে 8 পিস করে, 1 2 3 4 5 6 7 8, 8 পিস করে মোমো আছে। এটাতে 8, এটাতে 8।
আরও খেয়ে বলি এটা কতটা সুন্দর।
হ্যাঁ খুব খেতে। আমি তো এর আগে এসেছি লামাহাটাতে, ভাবো এই জায়গায় আমরা স্কুটি চালিয়ে চলে এসেছি, ভালো না?
মোমোটা অনেক ফ্রেশ,
হুম
কারেন্ট বানানো।
হুম, দারুণ।
সত্যি সুন্দর।
তো চলো মোমোটা খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে আমরা ইকো পার্কে ঢুকবো। এই হচ্ছে lamahata echo park, ওখানে টিকিট কাউন্টার আছে, ওখানে টিকিট কাটতে হবে। পার হেড 20 রুপিস, বাচ্চাদের টিকিট লাগবে না। তো আমরা এন্ট্রি নিচ্ছি এখানে। হ্যাঁ চলো চলো চলো, এই হচ্ছে আমাদের টিকিট, ঠিক আছে। তো সকালবেলা বেরিয়েছিলাম, বেরিয়ে আমরা ফাইনালি এখানে আসলাম। এখানকার ভিউটা যতটা ওপরে উঠতে পারবে তুমি হেঁটে, হ্যাঁ ট্রেক করে যতটা তুমি ওপরে উঠতে পারবে ততটাই ভালো লাগবে। মোটামুটি এই পর্যন্ত দেখো সবাই উঠছে এই পর্যন্ত, কিন্তু তারও ওপরে যদি যেতে পারো আরও ভালো লাগবে। তো আমরা চেষ্টা করব যাবার। এখানে এই যে এখানে যে ভিউগুলো আছে সেই ভিউগুলো যদি দেখো, শুধু পাইন গাছ আর পাইন গাছ। হ্যাঁ বলো
হ্যাঁ, আমি কিছু বলবো।
বলো বলো।
Do not pluck flowers here.
Very good. এখানে লেখা আছে কেউ ফুলে হাত দেবেন না বা ফুল ছিঁড়বেন না, তো সেটাই বাবি বললো। এর আগে আমরা এসেছিলাম, আমাদের আস্তে আস্তে বিকেল হয়ে গিয়েছিল, দিয়ে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি।
যে তোমরা বেশি ঘুরতে পারো না,
আমরা ওপরের ওই যে টাওয়ারটা দেখছো না, ওই টাওয়ারে উঠেছিলাম। আমাদের বলছিল পার্ক বন্ধ হয়ে যাবে, হ্যাঁ তাড়াতাড়ি করে ওইটুকু গিয়ে আবার চলে এসেছিলাম।
তাড়াতাড়ি করে।
ওই যে এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, আমরা ওইখান থেকে টিকিট কেটে ওইখান দিয়ে ওখান দিয়ে রাস্তা করে দিয়েছে, ছোট ছোট পাথরের মানে স্টোন দিয়ে এইরকম রাস্তা করে দিয়েছে, সেই রাস্তা দিয়ে আমরা এই পর্যন্ত আসলাম।
চলো।
Way to pond.
কোনটা ওয়ে টু পন্ড?
এই তো এখানে লেখা আছে, মানে সোজা
তো আগে পন্ডে যাবে না আগে কি কোথায় যাবে বলো?
চলো পন্ডে যাওয়ার চেষ্টা করি।
চলো এখান দিয়ে তাহলে।
ওয়ে টু পন্ড।
ওখানে কিন্তু এরকম হাঁটতে হবে, ওখানে কিন্তু রাস্তা করা নেই কিন্তু। হ্যাঁ, এই পর্যন্ত রাস্তা করা আছে, তার পায়ে কিন্তু এই দেখো পায়ে হেঁটে যেমন রাস্তা লাগছে ওই রকম।
আচ্ছা, এদিক দিয়ে রাস্তা করা আছে। ও,
হ্যাঁ, ওটা ওই ট্রেকের মতো যেতে হবে।
ওয়ে টু পয়েন্টে যেতে গিয়ে ভাল্লুকে ধরবে না তো?
না না, সবাই যাচ্ছে তো, অনেকে যাচ্ছে তো।
না, এ দেখো এরকম জঙ্গল, আমি তো ভাবলেই অবাক লাগছে।
কত ওপরে চলে গেছে কত মানুষে, এরা তবেই তো করেছে। থুড়ি কি ভাল্লুক এখানে চলে আসবে তাহলে তো।
না, বলা যায় না।
<laughs> কেমন লাগছে বলো?
না,
ওপর থেকে তো সবসময় ভিউ সুন্দরই লাগে।
this is the tree house.
হ্যাঁ, এখান থেকে View কিন্তু ব্যাপক লাগে।
মিস করছি শুধু কুয়াশা জন্য কিছু মানে পিক দেখা যেত, সেগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সেগুলো দেখা যাচ্ছে না।
মানে ফুলগুলো রিয়েলি এত সুন্দর, যেন মনে হচ্ছে কাগজের ফুল, বাট একটাও কাগজের না, এগুলো সব রিয়েল ফুল।
হুম
আর এত সুন্দর সুন্দর কালার।
হুম
এখানে অ্যাকচুয়ালি এরকম পাইন ফরেস্টই ছিল, দিয়ে সেগুলোকে এরকম মানে সাজিয়ে হ্যাঁ
হ্যাঁ, এই সামনেটা একটু পার্কের মতো করেছে, মানে ট্যুরিজম এলাকা তৈরি করেছে এখানে।
করেছে। বাহ,
আর দেখো পায়ে হেঁটে এই পর্যন্ত লোকে আসতে পারবে, ওখানে একটা স্পট করেছে ওই পর্যন্ত আসতে পারবে। বাট ওপরে গেলে একটা পন্ড আছে, ওখানে যেতে গেলে কিন্তু আর রাস্তা নেই। এই যে মানুষে হেঁটে হেঁটে যে রাস্তা তৈরি করেছে না, সেই রকম।
তাই?
হুম,
ও, পারবো তাহলে যেতে?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবে না? এখান থেকেই তো ট্রেকিং শুরু হলো, এবার ট্রেকিং প্র্যাকটিস করো এখান থেকে, তবে তো যেতে পারবে।
না, তুমি তো এমনিও আমাকে নিয়ে যাবে না কেদারনাথে।
<laughs> না, কেন নিয়ে যাবো না, চলো
চলো।
চলো, একবার যেখানে তুমি চলে গেছো সেখানে কি তুমি আমাকে আর নিয়ে যাবে?
সব নিয়ে যাব, চলো। কিছু দূর সবাই আসতে পারবে, কিন্তু এইটা ঘুরে দেখতে গেলে অনেক সময় লাগবে। এখন এই যে রাস্তাটা দেখছো, এটা কিন্তু পায়ে হেঁটে হেঁটে তৈরি হয়ে গেছে, এখানে কিন্তু রাস্তা তৈরি করা নেই। আর এখানে দেখো শুধু পাইন পাইন গাছ আর পাইন গাছ। হ্যাঁ,
আজকে যখন lamahata তে পাহাড়ে উঠছিলাম তখন হঠাৎ করে আশেপাশের পাহাড়গুলো যেন ঘন মেঘে ছেয়ে গেল। আমরা দেখতে পাচ্ছিলাম যে দূরে কোনো একটা পাহাড়ে বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে অনেক লাইটেনিং হচ্ছে। আমার ভিডিওতে অনেকে আপনারা সেই লাইটেনিং আর মেঘ ডাকার আওয়াজও পাবেন। তাই আমি বেশিটা দূর ওপরে যেতে পারলাম না, ইচ্ছা থাকলেও হলো না, কারণ অনেকে নেমে চলে আসছিল, একটা ভয়ের ব্যাপার ছিল।
অনেকটা এসেছি, আর একটুখানি যেতে পারি নাকি দেখি।
তার মধ্যেই একজনের সঙ্গে দেখা হলো, যারা আমাদের ওই দিক থেকেই এসেছে। তারা বলল, দাদা ওপরে যেতে পারিনি আমরা সব, কারণ মেঘ ডাকছে আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা।
পুরো ট্রেকিং এর মতো অবস্থা।
ऊपर में पानी का वो दिखा?
बहुत दूर है भैया,
बहुत दूर है।
बहुत दूर है, हम लोग नहीं गए।
अच्छा, वो बहुत दूर है।
बहुत दूर है।
एकदम टॉप है, बाहर का जो टॉप होता है ना,
टॉप पे गया था,
हाँ हाँ, पूरा
पूरा टॉप में है, पूरा टॉप में।
पूरा टॉप में है,
बाबा वहाँ पर ही पूरा लेक मिलेगा, पूरा लेक मिलेगा।
पूरा लेक मिलेगा।
बहुत दूर है। हम तो बहुत ऊंचाई तक गया था, नहीं मिले तो
मतलब हाफ गया था, उससे भी ऊपर था।
कहाँ से आए आप लोग?
दमदम से
हम लोग आए कोलकाता से।
हैं?
कलकत्ता।
कोलकाता। हम भी कोलकाता से।
कहाँ से आप?
हम बर्धमान।
बर्धमान।
हाँ,
ओ अच्छा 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 अच्छा।
बर्धमान कहाँ से?
बर्धमान, पूर्व बर्धमान, नियर नवद्वीप।
अच्छा, नियर नवद्वीप।
हाँ।
अच्छा, इसलिए आपका मुंह थोड़ा पहचान लग रहा है।
<laughs>
তো যাই হোক, শেষমেশ এই পর্যন্ত আসতে পেরেছি। তবে আগের বার পার্ক বন্ধ হয়ে যাওয়ার কারণে এতটা উঠতেই পারিনি।
দারুণ লাগছে এখান থেকে।
সেকেন্ড টাইম মানে এইবার এই পর্যন্ত আসতে পারলাম। হয়তো থার্ডবার আমরা লেকটাকে নিশ্চয়ই দর্শন করতে পারবো। তবে আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি।